মিষ্টি পিঠে খেতে খেতে মুখ অরুচি ধরে গেছে, তাই যারা যারা ঝাল পছন্দ করে তাদের জন্য আজকে একটা স্পেশাল রেসিপি নিয়ে হাজির হলাম, তাও এক কাপ শুকনো গুঁড়ি দিয়ে। বাজারে কেনা গুঁড়ি দিয়ে এই রেসিপিটা করা যায়, এতটা সহজ আর এতটাই আমি যে কেউ তৈরি করতে পারবে। আর যে কোনো সময় আপনি চায়ের সাথে বলেন, এমনি বলেন, সব সময় খেতে মজাদার হবে। একবার হলো ট্রাই করে দেখবেন। আসসালামু আলাইকুম, Normal Cook সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালোই আছি। তা বরাবরের মতন নতুন রেসিপি নিয়ে হাজির হলাম আর সুন্দর সুন্দর কমেন্টগুলো শেয়ার করব। প্রথমে আমি এখানে নর্মাল পানি নিয়ে নিচ্ছি, আর এখানে কাঁচামরিচ কুচানো, ঝাল ঝাল রেসিপি আগেই বললাম, আর এখানে পেঁয়াজ কুচানো, তারপর আদা রসুন জিরা পেস্ট এগুলো দিয়ে দিলাম, একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম, আর এখানে লবণ দিলাম আমার পরিমাণ মতন, আর একটু গরম মশলা গুঁড়ি, শুকনো মরিচ টেলে তারপর গুঁড়ো করে দেওয়া। এটা বাজারে কিনতে পাওয়া যায়, আপনারা ওইভাবে করতে পারেন। আর এখানে একটু সয়াবিন তেল, সব কিছু দিয়ে ভালো করে আমি লাড়িয়ে ফুটিয়ে নেব। তাই এখন আমি যার যার কমেন্ট পড়তেছিলাম আর কি কমেন্টগুলো আজকে শেয়ার করব। গত ভিডিওর কমেন্ট করছিল, সে কমেন্টগুলোর ভিতরে আমি সেরা সেরা কিছু কমেন্টগুলো পড়ব। এখানে একজন কমেন্ট করছে, মাশাল্লাহ রুটিগুলো রুটি দিয়ে ইউনিক রেসিপি অসাধারণ হয়েছে, ধন্যবাদ। আপনাকেও অসংখ্য ধন্যবাদ। তার একজন লাগছে, আসসালামু আলাইকুম দিদিভাই, কেমন আছেন? দিদিভাইও সুন্দর একটা পদ্ধতি শেয়ার করছেন। আর এখানে মাহিন লাগছে, আসসালামু আলাইকুম আপুমণি, আমি মাহিন চলে আসলাম, অনেক অনেক ধন্যবাদ, অসাধারণ। পূর্ণ কমেন্ট আমি পড়তে পারলাম না, গলায় কাশ চলে আসে আর শ্বাস বন্ধ হয়ে যায়, শরীরটা এখনও পুরোপুরি ঠিক হয় নাই। তা আপনাদেরকে ধন্যবাদ জানাই যারা যারা কমেন্ট করছে। সবার কমেন্টই পড়তে ইচ্ছে করে কিন্তু কিছু করার নাই। নাতিও সুন্দর একটা কমেন্ট করছে, যে কমেন্টটা শেয়ার করতে পারলাম না, মুখে বলতে পারলাম না। অসংখ্য ধন্যবাদ নাতি এরকম সুন্দর কমেন্ট করার জন্য। আর একজন লাগছে দারুণ। তা সখী লাগছে, সখী তোমার হাতে রান্না খেতে ইচ্ছে করে, সখী চলে আসো, খাওয়াবো ইনশাল্লাহ, আল্লাহ যদি তৌফিক দান করে তাহলে একদিন না একদিন খাওয়াতেই পারবো। আর একজন দেখছে লাইক দিলাম, আসসালামু আলাইকুম, অসংখ্য ধন্যবাদ। দেখেন এবার কিন্তু আমি কিন্তু কাইটা মেজে নিছি, আর এখানে কিন্তু আমি রুটিটাও বেলে নিছি। উপর থেকে ধনিয়া পাতা কুচানো দিয়ে দিলাম, আর সঙ্গে দিলাম কালো জিরা দিয়ে আমি ভালো করে আবার রুটিটাকে বেলে নেব। তাই এরকম পদ্ধতিতে একবার হলেও খেয়ে দেখবেন, এতটা সহজ আর এতটা মানে হেলদি একটা রেসিপি, ছোট বড় সবাই পছন্দ করবে। ঝালটা একটু কম দিলে ছোটরাও পছন্দ করবে। আর এবার একটা কাটারের সাহায্যে আমি কেটে নিলাম। আপনার ইচ্ছে করলে গ্লাস দিয়েও কাটতে পারেন, তা কাটারের সাহায্যে কাটলে একটু খাস খাস হয়, দেখতে সুন্দর হয় একটু, বা ছাদ দিয়েও এভাবে কাটা যায় সুন্দর সুন্দর করে। ইচ্ছে করলে আমরা যেরকম নকশি পিঠা ডিজাইন করি সেভাবে বহুত রকমের আপনি করে কাটতে পারেন, এটা শুধু আপনাদের উপর। আর একটা বাটার মুখ দিয়েও কাটতে পারেন, তাতেও গোল গোল হবে, তাও দেখতে কিন্তু খারাপ লাগবে না। দেখেন সবগুলো কিন্তু একইভাবে করে কেটে নেব, কেটে নিয়ে কিন্তু তারপরে রেসিপিটা আমি করব। তাই এখনও যারা লাইক না দিয়েছেন অনুরোধ রইল একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করেন, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন। তা দেখেন এখানে কিন্তু তেলের উপর ভেজে নিলাম।
আর অনেকের কমেন্ট আছে, যারা আরও কমেন্ট করছেন হয়তো বা পরে আমার ভিডিও এডিটিং পরে, তা আপনাদেরকে অনুরোধ করি আমি আজকে যে ভিডিও ছাড়বো সে ভিডিওটা, এই ভিডিওটা সকাল 10টায় যাবে, আর ঠিক তার পরের দিন কিন্তু আমি 10টায় আবার এডিটিং করি। অতএব আপনারা এই টাইমের ভিতরেই কমেন্ট করার চেষ্টা করবেন, তাহলে আপনাদের কমেন্টগুলো তুলে ধরার চেষ্টা করব। আর পড়তে না পারলেও কিন্তু তুলে ধরি আমি, আপনারা খেয়াল করছেন, আমার কাছে খুব ভালো লাগে। আর আপনারাও জানাবেন আপনাদের কমেন্টগুলো পড়লে আপনারা কেমন লাগে আপনাদের কাছে, তাও জানাবেন। আর অনেকে জানায় না, অনেকে হয়তো বা আমার কথাই শোনে না, কমেন্টও দেখে না, হয়তো বা ভিডিও রিপ্লাই ছেড়ে দিয়ে আর কি চলে যায়। আর আমার একটা নীতি আছে, কেউ যদি ভিডিও এক সপ্তাহ বা 2 সপ্তাহ পর ছাড়ে, আমি কিন্তু সে আমার ভিডিও দেখলে আমি পিসের ভিডিওগুলো দেখি। এটা কিন্তু আমার নীতি। এখন নীতি ঠিক আছে বিদায় এতদূর পর্যায়ে আসতে পারছি। আর আপনারা অবশ্যই যদি আপনাদের দেরিতে দেরিতে ভিডিও যারা যারা ছাড়েন তারা অবশ্যই কমেন্ট করবেন, আর আপনাদের পিছনে ভিডিওগুলো আমি দেখে আসব। তাই কিছু চিন্তাভাবনা করা শেষ, রান্নাবান্না শেষ, এবার খাওয়া দাওয়ার পালা। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।